প্রদীপ রায়চৌধুরীর কবিতা সাজি। প্রতিদিন ভোরে তেঁতুল ঘষা চকচকে পিতলের সাজি। রাত পোহালেই কুন্দ, চাঁপা, গোলাপ, বেলিদের আপাত নিশ্চিত ঠাঁই। চন্দন চর্চিত বিল্বপত্র ও তুলসীদের সাথে দেবালয়ের গর্ভগৃহে গঙ্গাজলের পাশে সাজির অধিষ্ঠান। কুসুমে মহিমামণ্ডিত রাধাবল্লভের পুত বিগ্রহের চতুর্দিকে সুগন্ধি ধূপের পরিমণ্ডলে ওর নিত্য উপস্থিতি, সুষমা পবিত্রতায় ঘেরা। কিন্তু কতক্ষণ? পূজারীর মন্ত্রোচ্চারণ আর শেষ পুষ্প নিবেদনের সঙ্গে সাজির কাজ শেষ। তারপর বিগ্রহ ধূপ, ফুল, চন্দনের গন্ধ নিয়ে নয়, সাজি শুধুই পেতলের পাত্র হয়ে আবার স্বস্থানে, মাধুর্য আর নৈসর্গিক পবিত্রতার সঙ্গহীন। শাস্ত্র, স্তব, কথামৃত, আরতি, তীর্থ সব আছে, তবু ভয় হয় তোমার কৃপা কণাটুকু ছাড়া সাজি হয়ে বাঁচার ভয়। শুধুই সাজি, পুষ্পবাহক পেতলের সাজি। তাই কৃপা হি কেবলম, কৃপা হি কেবলম।